চরমোনাই থেকে সুন্দরবন ক্লাসিক পরিবহন ইতিমধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আলহামদুলিল্লাহ, সকাল আটটার গাড়ি। স্থান বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড সংলগ্ন চরমোনাই বরিশাল চরমোনাই মাদ্রাসা। গাড়িটা যাওয়ার পর কাউন্টার থেকে আপনাদের ফোন নাম্বার আপনারা সংগ্রহ করে রাখবেন। আমি ইনশাল্লাহ কাউন্টারও থাকবো। গাড়ি কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, চরমোনাই ত্যাগ করে সুন্দরবন ক্লাসিক পরিবহন। সকাল আটটার গাড়ি। গাড়ি কিন্তু ঢাকার উদ্দেশ্যে চলে গেছে। যারা যাদের ফোন নাম্বার প্রয়োজন, আমি কাউন্টারের পাশে আছি, আপনারা এখান থেকে ফোন নাম্বারগুলো সংগ্রহ করবেন। আমাদের কাছে মেসেজ অথবা ফোন দিয়ে কোনো লাভ নেই। এই দেখেন নাম্বারগুলো আপনারা তুলে নেন, আপনাদের প্রয়োজনে আপনারা এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এবং কোন কোন জায়গায় আপনারা ঢাকায় নামতে পারবেন সেই স্থানগুলো ইনশাল্লাহ আমি দেখাবো। আগে নাম্বার সংগ্রহ করেন। আমি আছি চরমোনাই কাউন্টারে। এখানে এই পরিচালনায় রয়েছেন আমাদের মোহাম্মদ আহমদ কাকা। তেনার পরিচালনায় চরমোনাই থেকে এই গাড়িটি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর ঢাকাতে কোন কোন জায়গায় আপনার গাড়িগুলো থাকবে দেখেন, সায়দাবাদ, জনপথ মোড়, যাত্রাবাড়ি, ধোলাইপাড়, পোস্তগোলা, হাসানাবাদ, হাসনাবাদ মানে হাসানাবাদ ও হাসনাবাদ হাসনাবাদ। এই দেখেন আপনারা এখানে কাউন্টারের বুকিং দেওয়ার জন্য নাম্বার রয়েছে। আপনারা এই নাম্বারটি সংগ্রহ করে আপনাদের প্রয়োজনে আপনারা ফোন দিয়ে নেবেন।
ঢাকা কাউন্টার ঢাকা কাউন্টার চরমোনাই ঘুমাবে গেছে।
এখানে ঢাকা এবং চরমোনাই কাউন্টারে দুইটি ফোন নাম্বার দেওয়া রয়েছে।
অনলাইন যোগাযোগ করলে
প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রচারের ক্ষেত্রে খেদমতের ন্যায়তে চরমোনাই থেকে এমটিসি মিডিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।